ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তুমি পড়ো। আল্লাহ প্রথম কথাটা আল্লাহ পাঠিয়েছিলেন লেখা নয়, ইকরা বিসমি, তুমি পড়ো তোমার প্রভুর নামে। আগে পড়া তারপরে লেখা। বুঝতে পারলেন ভাইরা আমার? যাই হোক, আরে ভাইরা আমার আব্বা জানেন আল্লাহ বলবেন কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা সালাফতুম ফিল আইয়ামিল খালিয়া, খাও পান করো যা তুমি পাঠিয়েছিলে। আমি আপনি কি পাঠালাম, কি পাঠালাম? এই যে আপনি কষ্ট করে একটি মাস রোজা রাখলেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলেন, একটি মাস আবার বিশ রাকাত তারাবি পড়লেন, আট রাকাত তারাবি পড়লেন, বারো রাকাত তারাবি পড়লেন। আমি ওদিকে যাচ্ছি না, আপনার অনেক তর্ক বিতর্ক আছে, অনেক বাহাস চলছে। ভাইরা আমার, এক সময় ইরাক নগরী ছিল জ্ঞান বিজ্ঞানের একটা আপনার এলাকাদার ছিল। যখন আলেম ওলামারা তর্ক বিতর্ক একটা মাসলা মাসাইল নিয়ে ঝামেলা করছিল যে কাকের গোস্ত খাওয়া হারাম না হালাল, জায়েজ না না জায়েজ, ওই সময় আপনার চেঙ্গিস খান এসে হাজার হাজার ওই আলেম উলামা মুসলমানদেরকে মেরে একদম নাস্তা নাবুদ করে দিয়ে শিক্ষানগরীকে নাস্তা নাবুদ শেষ করে দিয়েছিল, ধ্বংস করে দিয়েছিল। বলে নাউজুবিল্লাহ। আজও যদি এপার বাংলা ওপার বাংলার আলেমরা আজ শুধু তর্ক বিতর্ক বাহাস করতে থাকবে, যদি থাকে নামাজ এইটা ঠিক নয় ওটা ঠিক নয়, এইটা ভুল ওইটা ভুল যদি করতে থাকে, এখানে নাই ওখানে আছে, এরকম যদি করে করে আমরা দলকে ভাগ করতে থাকি, আবার ওই রকম দিনের অপেক্ষা করতে হবে যেদিন মুসলমানদের আর থাকার জায়গা থাকবে না। ভাইরা আমার, আমার আব্বা জানিরা, সেই জন্য আমরা যারা মেল মহব্বতের কথা বলবেন যেসব আলেম ওলামারা, তাদের সঙ্গে আমরা আছি এবং থাকবো বলে ইনশাআল্লাহ, বলে ইনশাআল্লাহ। ভাইরা আমার, আব্বা জানেরা আমার, কি আমরা পাঠাচ্ছি? এই যে আমরা রোজা নামাজ আমরা পাঠাচ্ছি, জিকির আজকার দান। ভাইরা আমার, যাই হোক, আমার টাইম শেষ হয়ে গেছে, আমার ইশারা পেয়ে গেছি, কিন্তু আমি যে জন্য আজকে একটু বসেছি না বললেই লয়। আল্লাহ রসুল জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার পবিত্র জবান দিয়ে বলেছিলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। একবার জোর বলে সুবহানাল্লাহ। আরে ভাই, আমি তো সেই কথা বললাম যে কথা আল্লাহ রসুল যেমন ভাবে বলেছিলেন, এরকম ঠোঁট নড়িয়ে নড়িয়ে বলেছিলেন। কেমন দেখেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি দুনিয়াতে একটা মসজিদ তামির করে দিল বা সহযোগিতা করলো বা একটা পাশি পাখির বাসা পরিমাণও মসজিদ বানিয়ে দিল, আল্লাহ রাব্বুল আলামিন ওই সব ব্যক্তিদেরকে জান্নাতের মাঝে সোনার ইটের ঘর বানিয়ে তার হাতে চাবি তুলে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আরে ভাই, জানেন আপনারা কি বিষয়? এই যে আপনার গ্রামের মসজিদটা দেখছেন, এই যে বালিগুনি গ্রামের তিন চারটে মসজিদ দেখছেন, এই মসজিদগুলো এমনি এমনি হয় নাই। ছোট্ট কথা বলে শেষ করব। যখন নূহ নবী আলাইহিস সালামের জামানায় প্লাবন এসে, বন্যা এসে সব ধ্বংস হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলেন, এই ইব্রাহিম, ও আমার বন্ধু, আমার খলিল, শোনো, আমার ঘরকে তামির করো, কাবা বাইতুল্লাহকে তামির করো, আবার পুনর্গঠন করো, পুনর্নির্মাণ করো। বলে আল্লাহ কেমন করে করব? বলে পাথর আনো, মশলা করো আর গাঁথতে থাকো। এবার আপনার গাঁথতে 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 অনেকটা উঁচু হয়ে গেল। এবার কি লাগবে বলেন তো? ভাড়া লাগবে কি লাগবে না? চালি লাগবে কি লাগবে না? বলে আল্লাহ চালি। বলে তোমাকে একটা পাথর আমার ফেরেশতা জিবরাইল দিচ্ছে, ওই পাথরটা তুমি পায়ের তলায় রাখো। তুমি বলবে পাথর ডানে চলো, প্রয়োজন আছে ডানে যাবে। পাথরকে হুকুম করবে বামে যাওয়ার প্রয়োজন আছে, পাথর বামে চলে যাবে। পাথরকে বলবে পাথর তুমি উঠো, প্রয়োজন আছে, তো পাথর লিফটের মতন উঠতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। ওটা একটা অটোমেটিক লিফট, যেটা মাকাম ইব্রাহিমে এখন হাজী সাহেব যারা আছেন তারা দেখেছেন, কাবা কাবা বাইতুল্লাহ এবং মাকাম ইব্রাহিমকে পেছনে রেখে দুই রাকাত নামাজ পড়তে হয়, যেটা একটা কাঁচের গ্লাসের মধ্যে ভরা আছে। এবং কি ওই পাথরটি নবী ইব্রাহিমের পায়ের ছাপ নিয়ে নিয়েছিলেন। ও আমার ভাইরা, আমার আব্বা জানেরা, যখন এবার ওই পাথর উঠে উঠে গাঁথলেন, গাঁথা হয়ে গেল। ছোট্ট হব নবী ইসমাইল তিনি লিভার হলেন, আর নবী ইব্রাহিম কি হলেন আপনারা বলেন, আপনারা আছেন তো সাথে? নবী ইব্রাহিম মিস্ত্রি হলেন, রাজমিস্ত্রি হলেন। কি হলেন? রাজমিস্ত্রি হলেন। ও রাজমিস্ত্রি কারা আছেন গো? আলহামদুলিল্লাহ আপনাদের নসিব বড়। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, জাতির পিতা ইব্রাহিম তিনি আপনার মিস্ত্রি, রাজমিস্ত্রি ছিলেন। এবং যারা লিবারগিরি করো খুব কষ্ট হয়। আরে ছোট্ট ইসমাইল, আল্লাহ তাআলা যাকে ভালোবেসেছিলেন, ইসমাইল জাবিহুল্লাহ, আল্লাহর রাস্তায় যিনি জীবন কুরবানি দিয়েছিলেন, ওই ছোট্ট নবী ইসমাইল আপনার লিবার হয়েছিলেন। আহারে যখন গাতা হয়ে গেল, কিছুটা মশলা বেড়ে গেল। মশলা বেড়ে যাওয়ার পরে আমাদের মিস্ত্রিরা লুকিয়ে এখানে ওখানে পানি দিয়ে গুলে ফেলে দেয়, জি এখানে ওখানে চাটচাট করে লাগিয়ে দেয়। আমি কি ভুল বললাম? ভুল বললাম নাকি? মিস্ত্রি ভাইরা আমার, আপনারা খুব ভালো, খুব ভালো। কত জনকে কত সুন্দর সুন্দর বাড়ি বানিয়ে দিন, আপনারা সে বাড়িতে বাস করেন না, খুব ধৈর্যশীল আপনারা। আহারে নবী ইব্রাহিম বললেন, রব্বুল আলামিন, কিছুটা যে মশলা বেড়ে গেছে গো মাওলা, আমি কি করব কি করব? আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম খলিলুল্লাহ গো, ওই পাহাড়ের উপরে ওঠো, উঠার পরে তুমি গোটা পৃথিবীর মধ্যে সামান্য সামান্য করে হলেও তুমি ছিটিয়ে দাও।
যেখানে যেখানে পড়বে আমি আল্লাহ সেখানে সেখানে আমি আল্লাহর ঘর বানিয়ে নেব। বলেন সুবহানাল্লাহ। নবী ইব্রাহিম বলে, রব্বুল আলামিন, আমি তো নবী হলেও রসুল হলেও আমি তোমারই তো বান্দা, আমি তো মানুষ, আমি কেমন করে পারবো গো মাওলা? আল্লাহ তাআলা বলেন, ও ইব্রাহিম, তুমি শুধুমাত্র চেষ্টা করো, আমি আল্লাহ তাআলা তোমার চেষ্টার বদলে বরকতে ওই মশলা আমি নিজের কুদরতি হাতে গোটা পৃথিবীর গ্রামে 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 আমি আল্লাহ ছিটিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। ও বালিগনি গ্রামের ভাইরা কত বড় নসিবওয়ালা, আপনারা মসজিদ করেছেন, ওই মসজিদ যেখানে যেখানে হয়েছে ওখানে ওখানে আল্লাহ তাআলা নিজে হাতে মশলা ফেলেছিলেন। এখনো যেখানে যেখানে মসজিদ হবে জেনে রাখতে হবে, বুঝে রাখতে হবে, নলেজে রাখতে হবে, ওখানে আল্লাহ তাআলা নিজে কুদরতি হাতেই মশলা রেখেছেন। ও আমার ভাইরা, আল্লাহ রসুল বললেন, তোমরা যদি মসজিদের যত্ন নাও, সহযোগিতা করো, আল্লাহ তাআলা তুমি তো ঘর বানিয়েছো ইট দিয়ে, বালি দিয়ে, রড মার্বেল টাইলস দিয়ে। মাশাআল্লাহ, একটা বাড়িতে ছিলাম, এসি, কত সুন্দর আরাম, মাশাআল্লাহ কত সুন্দর আমাদের তাজিম করেছেন ওনারা, কত সুন্দর খাবার দাবারের ব্যবস্থা করেছেন, প্রাণটা জুড়িয়ে গেল। কিন্তু তবেও আমি দেখলাম হতে পারে টাইলস মার্বেলের ঘর, হতে পারে রড সিমেন্টের ঘর, এই দুনিয়াতে দুনিয়ার সামান্য জিনিস। আল্লাহ বলছেন, বান্দারে শোনো, নুজুলাম মিন গফুরির রহিম, তুমি যখন আমার মেহমান হয়ে আসবে, মেহমান শুধু তিন দিনের জন্য নয়, তিন দিনের জন্য নয়, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন, আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাতুল ফিরদাউসের মালিক বানিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। যে জান্নাতে তুমি থাকবে ওই জান্নাতের ঘরের একটা ইট হবে সোনা। আপনারা কি বলবেন, সুবহানাল্লাহ না আস্তাগফিরুল্লাহ? একটা ইট হবে হীরা, একটা হবে মণিমুক্তা, জমরত জহরতের ইট হবে, মশলাগুলা মেশকের মেশকা আম্বারের সুগন্ধিময় হবে। আরে যদি ওই জান্নাতের সামনে আঙিনায় ধুলোবালি কাকড় কঙ্কর থেকে থাকে, সেগুলো সবই মণিমুক্তার হবে, দুধের নহর থাকবে, মধুর নহর থাকবে, সারাবান তহুরার নদর নহর থাকবে, ঠান্ডা পানির নহর থাকবে, ওই নহরে কালার কালার রং বেরঙের মাছ থাকবে, আপনাকে প্রতিদিন সালাম দিবে, সালাম দিবে। বলেন না সুবহানাল্লাহ। আপনাকে সালাম দিতে থাকবে। আহারে, আপনার স্ত্রীকে নিয়ে আপনি জান্নাতে ঘোরাফেরা করবেন, আপনি জান্নাতে ঘোরাফেরা করবেন, পাখিরা এসে সালাম দিবে, ছোট্ট পাখি সালাম দিয়ে বলবে, ও জান্নাতীরা, আপনি আমাকে খাবেন নাকি? আর একটা বড় পাখি উড়ে এসে বলবে, না না না, তার রং বেরঙের ডানা থাকবে, সুন্দর দেখতে হবে। বলে না না না, ওই ছোট্ট পাখিটাকে খেতে হবে না, ওর মাংস গোস্ত কম হবে। আমি জান্নাতুল ফেরদৌসে বিচরণ করি, আমি ভ্রমণ করি, নাজ নিয়ামত ভক্ষণ করেছি, আমার শরীরে গোস্ত বেশি হবে, সুন্দর হবে, সুস্বাদু হবে। আপনারা বলেন ভাজি খাবেন, ফ্রাই খাবেন নাকি বিরিয়ানি খাবেন নাকি রান্না খাবেন?
জান্নাতীরা বলবে বিরিয়ানিতে হলে ভালো হতো, সঙ্গে সঙ্গে বিরিয়ানি হয়ে চলে আসবে, বিরিয়ানি খেয়ে নেবে, হাড্ডি ফেলে দিবে, দস্তরখানা ঝেড়ে দিবে, আবারও পাখিটি উঠতে উঠতে জান্নাতে বিচরণ করবে। বলেন সুবহানাল্লাহ। আমরা সেই আল্লাহর জান্নাতে যাব বলে ইনশাআল্লাহ। জান্নাতে গিয়ে সালাম দিব, জান্নাতে গিয়ে আল্লাহকে সালাম দেব বলে ইনশাআল্লাহ। আল্লাহকে সালাম কি বলে দিতে হয়? যে বলতে পারবেন এক হাজার টাকা, আলেম ওলামা ছাড়া, ওনাদের কাছে তো আমি শিখবো। যিনি বলতে পারবেন আল্লাহকে সালাম কেমন করে দিতে হয়, আমি তাকে এক হাজার টাকা পুরস্কার দেবো, আমার তরফ থেকে হাদিয়া দিব। কেউ কে আছেন? দেখি পাঁচশো টাকা লাগবে ভুল হইলে বাপ। জি আছেন কেউ? শিখিয়ে দেবো, শিখিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা বিরক্ত হন নাই তো? মাশাআল্লাহ। শিখিয়ে যদি দিতে হয় ভাইরা আমার, আল্লাহর ঘর এই মসজিদ বালিগুনি মসজিদে আলহামদুলিল্লাহ অনেক কাজের বাকি আছে, টাইলসের কাজ চলছে, যেখানে মুসল্লিরা সিজদা দিয়ে নামাজ পড়বে, একটা করে টাইলস হয়তো পাঁচশো থেকে হাজার টাকা দাম হবে, মোটামুটি হয়তো একশো পিস দেড়শো পিস হয়তো আপনার একটা যাই নামাজ বরাবর যদি ধরা হয় একশো দেড়শো পিস হয়তো লাগতে পারে। এবার ছোট ছোট টুকরো আছে। যাই হোক ভাইরা আমার, এ হাজার হাজার মানুষের ভিতরে আমার ভাই বলছিলেন, ভাই গো প্রায় এক লক্ষ টাকা মতন হলে আপাতত কাজটা চলবে। অনেকের আব্বা মা চলে গেছেন, ভাই কবরবাসী হয়ে গেছেন, কলিজার টুকরা ছেলে মেয়ে কবরবাসী হয়ে গেছেন। ওই আল্লাহর ঘরে সিজদার জায়গা বানাবেন, আল্লাহর ঘরকে বানাবেন। আমি দশজন মানুষকে দেখতে চাই, দশজন মানুষকে দেখতে চাই পাঁচ হাজার করে টাকা আল্লাহর ঘরে দিবেন, আব্বা মায়ের নামে দিবেন, যারা দুনিয়া থেকে চলে গেছেন। ইনশাল্লাহ আমি তার জন্য প্রাণ ভরে দোয়া করব। সর্বপ্রথম কোনো ভাই কি, কোনো আব্বাকে আছেন যে পাঁচ হাজার টাকা আমি আল্লাহর ঘরের জন্য দিব? আসেন, এতগুলা মানুষকে নিয়ে আপনার জন্য এক মিনিট দোয়া করবে ইনশাল্লাহ। কে আছেন সর্বপ্রথম আল্লাহর ঘরের জন্য? এই গ্রামের যুবক ভাইরা, আমার আব্বা জানেরা, মা বোনেরা, কে আছেন গো? সর্বপ্রথম একটু খবর পাঠাবেন যে ইনশাল্লাহ আল্লাহর ঘরের জন্য আল্লাহ রসুল বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি দুনিয়াতে একটা মসজিদ তামির করে দিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতের ঘর ওয়াদা রেখেছেন। তাই বলি আল্লাহর ঘরকে সহযোগিতা করে জান্নাতে আপনার ঘর নেবেন মা আসিয়ার মতন। কে আছেন গো সর্বপ্রথম? আমি দেখতে চাই কোন যুবক ভাই আবু বকরের মতন, ওমরের মতন, ওসমানের মতন, আলীর মতন মার্দে মুজাহিদ একবার হিম্মত নিয়ে এসে বলবেন যে আমি ইনশাআল্লাহ আমার আব্বা মা চলে গেছেন, আমার ছেলে মেয়ে চলে গেছে, তাদের নামে আমার ভাই মারা গেছে, আমার স্ত্রী মারা গেছে, আমি তার নামে পাঁচ হাজার টাকা দিতে চাই। দশ জন মানুষকে চাইছি, চটচট করে উঠি। কে আছেন এক নম্বরে? একটু লাব্বাইক দিয়ে উঠি ইনশাল্লাহ। ভাইরা আমার, কোন আব্বা যান হবে না গো ভাই, কোন যুবক ভাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। ভাই একবার আসেন, একবার মুসাফা করব। মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একজন যুবক ভাইরা লজ্জা করেন, একজন বৃদ্ধ আব্বা এসেছেন। সুবহানাল্লাহ।
প্যাঙ্গা বাড়ি আনসার শেখ। বালিগুনির ভাইরা লজ্জায় মুখটা একটু নামান তো দেখি, আর যদি না নামান তাহলে হিম্মত দিয়ে আসবেন ইনশাল্লাহ। প্যাঙ্গা সাহেব, প্যাঙ্গা বাড়ি আনসার সাহেব। জি হুজুর গুনে নেন তো একবার, গুনে দেন তো। পাঁচ হাজার টাকা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলে বালিগুনি হুজুর থেমে থাকবে না। আল্লাহু আকবার। টমাই সাহেব, টমাই সাহেব, আব্বা মারা গেছে।